আর কয়েকদিন এক প্রেম দিবস ভ্যালেন্টাইন্স ডে আগে ইউ রোমান্টিক কোন্তে ভালোবাসার আমি জে মেতে উতলো কলকাতা কলকাতার বুকে এক ওয়াটিকায় মাটিয়ে গেলেন সোনু निगम तो तो <जूर्ण> গানে গানে মুগ্ধতা ছড়িয়ে দিলেন তিনি শহর কলকাতায় নির্ধারিত সময়েই মঞ্চে উঠেছিলেন গায়ক

সোনু নিগমের এই কনসার্টের আয়োজনে বেঙ্গল ওয়েভ সলিউশন ও হোয়াইট লাইট ক্রিয়েশনস প্রাইভেট লিমিটেড এক থেকে শুরু ছিল টিকিটের দাম এছাড়াও বিভিন্ন জোনে ছিল নানা দামের টিকিট সঙ্গে এক্সট্রা সুযোগ সুবিধে খাওয়া দাওয়ার আয়োজনও ছিল কাপলদের জন্য বিশেষ অফার রিপোর্ট চ্যানেল টেন